আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? দেখো, একটা কথা মনে রাখছে, ছাত্ররা কখনো সাবেক হয় না। কি কইছি কও? সাবেক মানে আগে ছিল, এখন নাই। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। বুঝে এসছে? একটা আরবি প্রবাদ বাক্য আছে, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ। তোমরা না জ্ঞান অর্জন করো কখন থেকে কখন? দোলনা থেকে, বলো, শিখার শেষ আছে? বলো। আমরা হয়তো শিখবো, না হলে জিতবো। বলো কি? হারবো না কখনো। কি বলছি বলো? হয়তো শিখবো, না হলে শিখছো কোথায়? ঠেকছি যেথায়। বলো, শিখছি কোথায়?
ঠেকছি যেথায়।
ঠেকছি যেথায়। অনেক সময় তোমাদের মন মানসিকতা এমন যে আমি কি এই মাদ্রাসার ছাত্র আছিনি এখন, এই মন মানসিকতা যেন না হয়। আমি এই মাদ্রাসার ছাত্র না থাকলেও এই মাদ্রাসা আমার উপরে অনেক এহসান আছে, ঠিক না? কারণ এই মাদ্রাসার আলো, বাতাস, পানি, বিদ্যুৎ, ভাত, তরকারি, নাস্তা, পানি, অনেক কিছু আমার জন্য ব্যবহার হয়েছে। আমার জন্য ব্যবহার হওয়ার কারণে আমি এই মাদ্রাসার কৃতজ্ঞ থাকতে হবে আজীবন। কথা বুঝেন নাই? একটা হাদিসে আছে না, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে না। এই জন্য সব সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। একটা কথা মনে রাখবা, আমরা যে মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসার অনেক সময় অভাব থাকে, পেরেশানি থাকে, শিক্ষক বেতন, বিদ্যুৎ বিল, এরপরে বোর্ডিং, অনেকগুলো পেরেশানি থাকে। তোমরা এক সময় আল্লাহ চাহে তো এক একজন বড় আলেম হয়ে যাবে ইনশাআল্লাহ, এক একজন বড় মসজিদের খতিব হইবা, বড় ব্যবসায়ী হইবা, অথবা সরকারি কোনো দায়িত্বে যাবা, অথবা এক একজন দুনিয়ার লাইনে, দ্বীনের লাইনে অনেক বড় হবা। মনে রাখবা, বড় হইবা ঠিক, কিন্তু যাদের কারণে বড় হইছো তাদেরকে কখনো ভুলবা না। কি বলছি বলো? সবাই বলো, বড় হবা ঠিক, কিন্তু যাদের জন্য বড় হইছো তাদের কাছে কখনো কি হবা না, আর তাদেরকে কখনো ভুলেও, কথা বলো, যাব না।
যাব না।
কেন ভুলে যাব? আমাকে যিনি আলিফ শিক্ষা দিছেন তিনি আমার উস্তাদ না? যিনি আমাকে ক শিখেছেন তিনি আমার উস্তাদ না? যিনি আমার এ শিখেছেন তিনি আমার উস্তাদ না? যিনি আমাকে এক শিখেছেন তিনি আমার উস্তাদ না? কথা বলো। তাহলে আমার দোয়াতে যেন আমার প্রতিটা উস্তাদ থাকে, আমার দোয়াতে যেন আমার প্রতিটা কি উস্তাদ থাকে। উস্তাদ দুই প্রকার হবে। কয় প্রকার? কিছু উস্তাদ কবরে চলে গেছে, কিছু উস্তাদ দুনিয়াতে আছে। কি বলছি বলো? কবরে যারা চলে গেছে এদের জন্য মাগফিরাতের দোয়া, আল্লাহ এদেরকে মাফ করে জান্নাত দিয়ে দেন। দুনিয়াতে যারা আছেন এদেরকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দেন। আমার কথা কি বুঝছো? প্রতিটা উস্তাদের জন্য দোয়া করা।
প্রতিটা ওস্তাদের জন্য কি করা? এক। 2 নম্বর হলো, ওস্তাদদের অনেক সময় তৌফিক হয় না। অনেক ওস্তাদদের জন্য যাকাত খাওয়া জায়েজ, ফিতরা খাওয়া জায়েজ, এরা বড় লোক না, ঋণগ্রস্ত, এরপরে সংসারের অভাব অনটন টানাটানি আছে, আছে না? এখানে তোমরা যারা পড়ো আমাদের ছাত্র, ম্যাক্সিমাম ছাত্রগুলার পরিবার তো বিভিন্ন লাইনে স্বাবলম্বী নাকি কোনো না কোনো অভাব লাইগা থাকে? বলো, কোনো না কোনো কি লাইগা থাকে? অভাব লাইগা থাকে। বলো, কোনো না কোনো কি লাইগা থাকে? অভাব লাইগা থাকে। তো এই জন্য তোমরাও যখন কোনো সময় স্বাবলম্বী হইবা, তোমাদের উস্তাদদের ভিতরে খবর নিবা, কেমন উস্তাদ কেমন আছে, উস্তাদের নামগুলা লিখে রাখবা। কি কইছি কও? বলো, উস্তাদের নাম লিখে রাখবা, কোথায় কি পড়ছো, কোথায় ছিল। একসময় তোমার উস্তাদ 20 জন, 50 জন, 100 জন মনে থাকবে না। মোবাইল নম্বর লিখে রাখবা, উস্তাদদের মাঝে মাঝে খবর নিবা, উস্তাদের আর্থিক অবস্থা কেমন, শারীরিক অবস্থা কেমন, হুজুর কি দুনিয়াতে আছেন না চলে গেলেন দুনিয়া থেকে, অসুস্থ, সমস্যা, এগুলো খেয়াল নিবা, খবর নিবা। যদি কখনো সুযোগ হয়, তৌফিক হয়, যদি কোনো অভাবী ওস্তাদ থাকে তার জন্য সহযোগিতা করা, সম্মানের সাথে। কিসের সাথে? মুসাফা করার সময় কিছু হাদিয়া দিয়ে দেওয়া, কিছু কি দিয়ে দেওয়া, কও না কা? হাদিয়া। কখনো উস্তাদদের জন্য একটা লুঙ্গির ব্যবস্থা করে দাও। এটা এখনের কথা বলতেছি না, কখনের কথা বলতেছি? যখন তোমরা রুজি রোজগার শিখবা, বড় হইবা, তখনই কথা বলতেছি। একটা পাঞ্জাবির ব্যবস্থা করে দেওয়া, একটু খবরাখবর নেওয়া, একটু ইফতারির ব্যবস্থা করে দেওয়া, এগুলোর দ্বারা কি হয়? কৃতজ্ঞতা প্রকাশ করার একটু হলেও কি করা হয়? চেষ্টা করা হয়। তামবিহুল গাফিলিন একটা বই আছে, বইয়ের নাম কি? সবাই কন। এই তামবিহুল গাফিলিনের ভিতরে আছে, যেই ব্যক্তি, যেই সন্তান প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে, সে যেন মাতা পিতার হক আদায় করার চেষ্টা করছে। সুবহানাল্লাহ। আপনারা এই আমলটা করেন তো? বলেন, মনে রাখেন, উস্তাদ কখনো সাবেক হয়না। কি কইছি কন? ওই যে এখান থেকে চলে গেলেন, এরপর দেখালেন উনার কাছে আমরা এখন পড়ি না। উস্তাদ উস্তাদ থাকে। কি কইছি কও? দেখো, একটা কথা মনে রাখো, কেউ যদি কাউকে বিয়ে করে, মাসালা শোনো, একটা মেয়েকে কেউ বিয়ে করছে, বিয়ে করার পরে কোনো কারণে ওই বউটা মারা গেছে অথবা বউটাকে তালাক দিয়েছে, তাইলে এই বউয়ের মা আছে না? আমার দিকে খেয়াল করো, এই বউয়ের কি আছে না? বলো। যদি নিজের বউকে তালাকও দিয়ে দেয় অথবা বউটা মারাও যায়, এই মহিলা শাশুড়িটা যতদিন জীবিত থাকে ততদিন এই মেয়ের জামাইয়ের জন্য শাশুড়িটা মাহরাম থাকে। কি থাকে? মাহরাম মানে এই মহিলার সাথে দেখা দেওয়া যায়, এই মহিলাকে আজীবন বিয়ে করা হারাম। তাহলে বোঝা গেল বউ মরে গেলেও শাশুড়ি কি হয় না, গায়রে মাহরাম। কথা কয় না। বউ তালাক দিয়ে দিছে, তাহলে বউর সাথে আর দেখা দেওয়া যায় নি? কথা কয় না।
কোনো কারণে বিয়ে করছে, বিয়ের পরে তালাক দিয়ে দিছে, তাহলে এর কি বউ আছে নি এখন? এই মহিলা অন্য জায়গায় বিয়ে বসে যায় না? আর বিয়ে না বসলো এই মহিলার সাথে যে সংসার করলো, তালাক হয়ে যাওয়ার পরে দেখা দেওয়া জায়েজ আছে নি? কথা বলে না রে, জায়েজ আছে? কিন্তু এই বউয়ের মায়ের সাথে ওই ছেলেটার দেখা দেওয়া জায়েজ আছে নি? কথা বলে না। বউ না তালাক দিছে, শাশুড়ি তো আর তালাক দেয় নাই। বউকে বিয়ে করার কারণে, বউ বিয়ে করে নাই তো, মেয়ে বিয়ে করার পরে বউ হয়েছে, তাই না? কারো বউ তো কেউ দিব না, কারো বউকে বিয়ে করবে। এই জন্য মেয়েটাকে বিয়ে করার পরে বউ হওয়ার পরে বউয়ের মাটা আমার কি হইলো? শাশুড়ি। যদি বউ কোনো কারণে তালাক হয়ে যায়, বউর সাথে আমার দেখা দেওয়া জায়েজ আছে? কথা বলে না। কেন? আমার বউ না এখন, এই জন্য দেখা দেওয়া জায়েজ নাই। কিন্তু এই বউয়ের মায়ের সাথে আমার দেখা দেওয়া জায়েজ আছে নি? মৃত্যু পর্যন্ত এই বউয়ের মা আমার মাহরাম থাকবে। আমার কি থাকবে? ওই বউয়ের মাকে আমার বিয়ে করা হারাম, তার সাথে দেখা দেওয়া যায়। এই বিষয়টা কেন বললাম, এই মাসালাটা? উস্তাদ কোন সময় আমি এখানে থাকবো না, অন্য জায়গায় চলে যাব, উস্তাদ উস্তাদ থাকবে, উস্তাদ আমার আজীবন উস্তাদ। বলো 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 বলো, আমার আজীবন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমাকে একটা অক্ষর শিক্ষা দিছে, অক্ষর আলিফ ক এ জেড ওয়াই 1 2 যাই হোক, যে আমাকে একটা অক্ষর শিক্ষা দিছে সে যেন আমাকে গোলাম হিসাবে বাজারে বিক্রি করতে পারবে। কি করতে পারবে? সে আমাকে একটা অক্ষর শিক্ষা দেওয়ার কারণে সে আমাকে গোলাম হিসাবে বিক্রি করতে পারবে, যে অধিকার রাখে। সুবহানাল্লাহ বলো। তাহলে বিয়ের পরে বউ তালাক দেওয়ার পরেও যেমন শাশুড়ি কখনো গায়রে মাহরাম হয় না, শাশুড়ি আজীবন মৃত্যু পর্যন্ত কি থাকে? শাশুড়ি থাকে, মাহরাম থাকে, দেখা দেওয়া জায়েজ হয়, বিয়ে করা হারাম হয়। আমার উস্তাদের কাছে আমি না পড়লেও আজীবন আমার উস্তাদ উস্তাদই থাকে। আমার উস্তাদ উস্তাদ কখনো সাবেক হয় না। বলো, ছাত্র কখনো ও আমাকে মাদ্রাসায় পড়ছিল না, এটা আমাদের ছাত্র। বলো, আমি কোথাও গেলে ওই যে আরিফ, আব্দুল্লাহ, কাউসার, এই সমস্ত মাদ্রাসাগুলো, এটা আমাদের ছাত্র ছিল না, ছাত্র ছিল না, এখনো আছে। কথা বলে না। আমি আমার আব্বার ছেলে ছিলাম, বলো না। আমি আমার মায়ের ছেলে ছিলাম না আছি, থাকবো। কথা কয় না। আমার মা, উনি আমার মা ছিলেন, এখন নাই। বিষয়টা এমন। কথা বলে না। উনি আমার বাবা একসময় ছিলেন, এখন নাই। বিষয়টা এমন। তাহলে আমার বাবা আজীবন আমার, কথা কয় না। আচ্ছা, আমার আব্বা যদি এখানে আসে, আমি লক্ষ মানুষের সামনে আব্বা ডাকতে আমার শরম আছে? কেন আমার আব্বাকে আমি আব্বা ডাকবো, লজ্জা কিসের? আমার মাকে মা ডাকবো, লজ্জা কিসের? তাহলে আমার মা ছিলেন, আছেন, আমার উস্তাদ, আমার উস্তাদ, বলো আমার উস্তাদ কি? আমার উস্তাদ বলো, ছিলেন, আছেন, উনি আমার সাবেক মা, তাই না? উনি আমার সাবেক আব্বা। বিষয়টা এমন না, উনি আমার সাবেক ওস্তাদ না, উনি আমার ওস্তাদ। বলো উনি আমার কি? কথা বলো, ওস্তাদ।
কেন? উনি আমাকে শিক্ষা দিচ্ছেন, যাই শিক্ষা দিচ্ছেন, উনি আমাকে ক্লাস নেন নাই, কিন্তু কোনো সময় তো আমি অন্যায় করতেছিলাম, উনি আমাকে একটু শাসন হলেও করছেন, এভাবে এইভাবে করিও না, ঠিক কিনা বলো? আমি একটা কথা তোমাদেরকে মাঝে মাঝে শুনাই। একসময় আমি দুষ্টামি করতাম, ছাত্র জমানে দুষ্টামি করে একবার মাদ্রাসা থেকে বের হয়ে গেছিলাম পরশুরাম। ওখানে একটা ফিরসাব আসছিল বা কে আসছিল, পরে রাত্রে আর ডরে মাদ্রাসায় যাই নাই, পিটাইব ওই জন্য। তখন তো পিটাপিটি বেশি ছিল, এখন তো পিটাপিটি কমছে। তখন তো শিক্ষকদেরকে উস্তাদেরা বাপেরা এসে কইতো যে হাড্ডি আম করে দিলে হইব, গোস্ত আমনের, গোস্ত যা ফিডান কোনো আপত্তি নেই। এখন আসি বলে আমার ছেলে, কি কি বলে? আমার ছেলে, আমি দুধে কলায় ভাতে তাকে মানুষ করেছি, ওর গায়ে হাত দেওয়া যাবে না, দিলে আমি বাচ্চা এখানে রাখবো, মোবাইলে ছবি উঠে আপনাদের নামে মামলা করে দিব। এবার কিছুদিন পরে ওই ছেলেটাই আব্বারে পিটায়। বুঝো নাই? বুঝেন নাই? ওই ছেলেটাই কাকে পিটায়? আর আব্বা এতদিন কি বলেছিল? আমার ছেলের গায়ে যেন ফুলের টোকাও না, ফুলের টোকা বুঝো? এই যে ফুলের টোকা মানে এইভাবে এইভাবে ফুলের টোকাও যেন না পড়ে। এখন এই ফুলের টোকা না ফুটতে না ফুটতে পোলা এত বেয়াদব হয়েছে, পোলা এখন আব্বারে লাঠি দিয়া কি করে? পিটায়। কেন পিটায়? আব্বা চাইছিল ফোলার যেন শাসনের জন্য না পিটানো হয়, এখন ফোলা আব্বারে পিটায়। কেন? টাকা দেয় না কেন? বাবা খাইতে পারে না। কত কোন এখন তো দেশ এমন চলতেছে, বাপেও বাবা খায়, ছেলেও বাবা খায়, দাদাও কি খায়, দাদার বেয়াই নানাও কি খায়, বাবার উপরে চলতেছে দেশ। বাবা বুঝছো না? নেশা, নেশা কি নেশা, যেটা খালি বউরে মা ডাকে। তাহলে আমি যেটা বুঝাইতে চাইলাম কি, ওস্তাদ কখনো কি হয় না? হ্যাঁ, মজা মজা ভুল কথা বলে যাইও না। মা কখনো সাবেক হয়?
জি না।
উনি আমার আম্মা ছিলেন না? বলো, উনি আমার আম্মা, উনি আমার আব্বা, উনি আমার ভাই, উনি আমার বোন, উনি আমার আত্মীয়, ঠিক না?
উনি আমার আম্মা,
তদ্রূপ ওস্তাদ কখনো কি হয় না সাবেক। যারা মনে করেছেন, মনে করতেছেন এখান থেকে হেফজ শেষ করেছি, আমরা এখন পুকুরে থাকবো না, আমরা এখন সাগরে চলে যাব, বদ্ধ করে থাকবো কেন, ওস্তাদের কথা মানবো কেন, কিসের ওস্তাদ কিসের কি, আমরা এখন হয়ে গেছি বড় অনেক কিছু, কিচ্ছু না। বলেন কি কথা কও? আমি আমিনুল ইসলাম, তোমাদের কাছে মোহতামিম বড় হুজুর, আমার আব্বার কাছে আমিনুল ইসলাম, বুঝো নাই? আমার মায়ের কাছে পোলা। তুমি যাই হও আমাদের কাছে ছাত্র, আমাদের কাছে কি তো যেখান থেকে চলে যেখানে যাও মনে রাখবে একটা কথা, যে মাদ্রাসায় পড়ালেখা করা হয়েছে উস্তাদদের তত্ত্বাবধানে, নেগরানিতে, পরামর্শে, সিদ্ধান্তে ভবিষ্যতের সিদ্ধান্তগুলো নিবা, তাহলে বরকত হবে ইনশাআল্লাহ। দুই প্রকারের মানুষ তারা চায় তাদের চেয়ে যোগ্য হোক। এক প্রকার মা বাপ, মা বাপ চায় তার সন্তানটা তাদের চেয়ে যোগ্য হোক, ঠিক না? বাপের 1 কোটি টাকার মালিক, সন্তান 2 কোটি টাকার মালিক হলে মা বাপ নারাজ হয়, পোলাটা বেশি বড় লোক হয়ে গেছে।
বাপের একটা বাড়ি, পোলার বাড়ি দুইটা, কত বড় বাটপার, আমার থেকে বেশি বাড়ি করে ফেলছে, না খুশি হয়? ওস্তাদের যোগ্যতা কম, ছাত্রের যোগ্যতা বেশি। ওস্তাদ খুশি হয় না নারাজ হয়? কারণ প্রত্যেকটা ওস্তাদ চায় তার চেয়ে যোগ্য হোক ছাত্রটা, প্রত্যেকটা মা বাপ চায় তার চেয়ে যোগ্য হোক সন্তানটা। মনে থাকবে কথা? কোন ইমাম কখনো সাবেক হয় না। কও,
কোনো ইমাম কখনো সাবেক হয় না।
বলো, এখানে যারা আছো সবাই আমাদের মুসল্লি না? কও না, আমাদের পিছনে নামাজ পড়ছো না? তার মানে সবাই আমাদের মুসল্লি না? সাবেক মুসল্লি, মুসল্লি সাবেক হয়? কথা বলে না রে। মুসল্লি কখনো কি হয় না? আবার ইমামও কখনো কি হয় না? সাবেক। আচ্ছা, এখানে অনেক ছাত্র পিছনে আমরা নামাজ পড়ছি না? কও না কা? তাহলে তুমি আমার ইমাম, এটা সাবেক? বলো, ছাত্র কখনো কি হয় না? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেন, মানার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন। বলো, মেধা কম সমস্যা নাই, অমনোযোগিতা সমস্যা নাই, আল্লাহ বাড়াই দিব। কিন্তু মনে রাখিও, বেয়াদব হওয়া যাবে না। বেআদব মাহরুমে গস্তাজ ফজলে রব। বেয়াদব না আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়, আর আল্লাহর রহমত থেকে যে নৈরাশ হয় তার দুনিয়াও বরবাদ হয়, পরকালও কি হয়? কথা বলো, দুনিয়াও বরবাদ হয়, পরকালও বরবাদ হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কল্লা কাটতে গেছে, শুনছো না? বেয়াদবি করতে দেয় নাই, কিন্তু তখন ওনাকে বিভিন্নভাবে উস্কানি দেওয়া হয়েছে, 100 লাল ওটের, 100 লাল ঘোড়ার উৎসাহ দেওয়া হয়েছে। উনি বলছেন আমি কল্লা কেটে আনবো। যখন বুঝ চলে এসছে, সাথে সাথে তরবারি রসুলের মাথা পায়ের সামনে ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইমানদার বানায়া দেন, কালিমা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা মেয়ে ছিল, কি? রোকাইয়া, ফাতেমা, উম্মু কুলসুম, এরপরে জয়নব। কয়জন? চারজন। দুইজন মেয়েকে বিয়ে দিছিল আবু লাহাবের, সূরা লাহাব আছে না? আবু লাহাব হলো হুজুরের চাচা, আল্লাহ রাসূলের আপন চাচা। দুই ছেলে ছিল, একটা হলো উতবা আর একটা উতাইবা। কি নাম? কথা কও না কা? দুই ছেলে। কয় ছেলে? দুই ছেলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিছে, আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে চাইছে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা লাহাব অবতীর্ণ করছে, এই তাফসিরে আছে। উতবা উতাইবাকে আবু লাহাব বাড়িতে গিয়ে বলছে যে তোর আব্বার জন্য গজব নাজিল হইতেছে, আর তোরা কি ওদের মেয়ের, ওর মেয়ে রাখবি? কয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালাগালি করছে, বেয়াদবি করছে। একজনে গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলার পর্যন্ত ধরে ফেলছে। কি পর্যন্ত ধরে ফেলছে? কথা কয় না কা? বাস রসুলের মুখের সামনে কি করে দিছে? রসুলের মেয়েকে তালাক দিয়ে দিছে। কোনো বাপকে কোনো ছেলে তালাক দিয়ে দাও মেয়েকে বাপের সামনে, এটা বাপের জন্য বড় কষ্টকর। কারণ বাপেরা ওইরকম ভালোবাসে না, দেখা বোঝা যায় না, কিন্তু বাপেরা মেয়েদেরকে অনেক ভালোবাসে, কলিজা দিয়ে ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পাইছেন, কিন্তু এই উতাইবার অবস্থা কি হয়েছে জানো? সাংঘাতিক অবস্থা হয়েছে। সেই অবস্থা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করছেন। এই বদদোয়া করার কারণে তাকে আল্লাহ তাআলা একটা প্রাণী এসে, সিংহ এসে তাকে ছিঁড়ে দুই টুকরা করে ফেলছে। তার মানে ইমান কিসমতে জুটে নাই। এজন্য কখনো কোনো সময় বেয়াদবি না করা। বলো, হুজুর আমার ছুটি দিতেই হবে, একটা কথা কি কইছি? হুজুর আমার যদি ছুটি দেন আমার অনেক ভালো হয়, আমি অসুস্থ, একটু ডাক্তার দেখাইতে হবে বা একটা দাওয়াত আছে যাইতে হবে। কথা দোনোটা কি এক? কথা কও না কা? কথা কি? এই এই মুসলিম, এই মুস্তাক আমার জন্য এক গ্লাস পানি আন। কথা আরেকটু হলো মুস্তাক এক গ্লাস পানি দাও তো বাবা। দোনোটা এক? কথা বলো, কথা কও, দোনোটা এক? এক না। একটা হলো আদরের সাথে, আদবের সাথে, আর একটা হলো বেয়াদবির সাথে। আমরা কোনটা করব, আদব না বেয়াদব? বলো। আদবের বিপরীত কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছে আপনি আদব শিখছেন কার কাছে? কয় বেয়াদবের কাছে। কয় কেমনে? কয় বেয়াদবে যা করছে আমি করতাম না, আমরাও করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।